আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এবার নানা রকমের স্ট্যান্ড এনেছি। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে জানার জন্য অবশ্যই ইনবক্স করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আজকে আমি এই প্রোডাক্ট দিয়ে শুরু করব অ্যামাজন প্লান্ট। এই সম্পূর্ণ মেটাল স্ট্যান্ডার্ড সহ এই ফুল গাছ অ্যামাজন ক্রিয়েট করা এই প্লান্টটা পাচ্ছেন মাত্র আপনার 4000 টাকায়, 4500 টাকায়, মাত্র 4500 টাকায় আপনি এই প্লান্টটা নিতে পারছেন। দেখতে পাচ্ছেন ফুলটা খুব একবারে জমকালোভাবে একবারে মানে ই করা আছে, খুব ঘনত্ব, এটার খুব ঘনত্ব খুব বেশি, সম্পূর্ণ রাবার প্লান্ট। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা এটারই মিনি একটা স্ট্যান্ড আছে, এই যে চেরি ফলের, খুব কিউট কিউট প্রোডাক্ট আপনারা পাবেন এখানে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রোডাক্ট যদি ভিডিওতে দেখতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি আমাদেরকে বললে আমরা অবশ্যই আপনাদেরকে পিক সেন্ড করে দেবো। এই যে এখানে সম্পূর্ণ ফল দিয়ে ভরা, চেরি ফল দিয়ে ভরা এই মিনি স্ট্যান্ডটা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণ রাবার কোয়ালিটির প্লান্ট। এই যে আপনার লম্বা স্ট্যান্ডও পাবেন। এই দেখেন কি সুন্দর প্রোডাক্টগুলো, বোঝার কোনো কায়দা নেই এগুলো যে অরিজিনাল নাকি আর্টিফিশিয়াল। আপনার বাসার যে কোনো কর্নারে রাখার জন্য এগুলো বেস্ট। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো সম্পূর্ণ রাবার কোয়ালিটির প্লান্ট দেখতে পাচ্ছেন। এগুলো ভিডিওতে দেখতে যেরকম তার চেয়ে খুব বেশি, আরও বেশি সুন্দর আপনি বাস্তবে দেখলে বুঝতে পারবেন। আরও একটা স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ডের দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, একটা কালো ফুল আর একটা সাদা কালো মিশ্রিত। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণ রাবার কোয়ালিটির। আরেকটা প্রোডাক্ট, এই সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট যেটা, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটাও প্রায় 4 ফিট। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।